এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, মেদিনীপুর ছাড়লেন দিলীপ ঘোষ, নৈপথ্যে শুভেন্দু। নির্বাচনের প্রাককালে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, দিলীপের প্রার্থী হওয়া হচ্ছে না। এই বিষয়ে দলের নেতা কর্মীদের বড় অংশই ক্ষুব্ধ শুভেন্দুর উপর। অন্যদিকে কৃষ্ণনগরে একজন অরাজনৈতিক ব্যক্তিকে প্রার্থী করার সবর বিজেপির একাংশ। বাংলায় 23টি আসনে এখন প্রার্থী অনিশ্চিত বিজেপিতে, রয়েছে জটিলতা, অন্তর্কলহ। সম্ভবত প্রার্থী তালিকা চূড়ান্ত হতে পারে আজ। সূত্রের খবর, দিলীপ ঘোষের চিরাচরিত গড় মেদিনীপুরে তাকে এবার নির্বাচনে দাঁড় করানো হবে না। দিলীপ ঘোষের গড়ে নাকি এবার তারকা প্রার্থী চাইছে জনগণ। সেই মর্মে এবার দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হতে পারে বলে বর্ধমান ও দুর্গাপুর আসনে। সূত্রের খবর, ওই কেন্দ্র থেকে বিজেপির থেকে দাঁড় করানো হতে পারে প্রাক্তন আইপিএস ভারতী ঘোষকে। কিন্তু যদি দিলীপ ঘোষকে সরিয়ে দিলে সেটা বুমেরাং হতে পারে বলে আশঙ্কা। গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হতে পারে এবং পাল্টা ভোট বক্সে তার প্রভাব দেখা যেতে পারে। নির্বাচনের আগে তা একেবারেই ভালো হবে না। তবে অসমর্থিত সূত্রের খবর, শুভেন্দু অধিকারী নাকি দিল্লির নেতাদের বুঝিয়েছেন যে দিলীপ ঘোষকে প্রার্থী করলে কুর্মী ভোট পেতে বিজেপির সমস্যা হবে, তার বাধাতেই দিলীপের প্রার্থী হওয়া হচ্ছে না। এই বিষয়ে দলের নেতাকর্মীদের বড় অংশেই ক্ষুব্ধ শুভেন্দুর উপরে। অন্যদিকে কৃষ্ণনগরে একজন অরাজনৈতিক ব্যক্তিকে প্রার্থী করায় সবর বিজেপির একাংশ। তিনি কৃষ্ণনগরের কুলবধূ রাজমাতা অমৃতা রায়। শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগ দেবেন তিনি। প্রতিপক্ষে রয়েছে শাসক দলের মহুয়া মিত্র।